হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন সাভার যে বাস স্ট্যান্ড, সাভার বাস স্ট্যান্ডের খুবই নিকটে, মানে এখান থেকে সাভার বাস স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটে বা চার মিনিটে হেঁটে কিন্তু এই বাড়িতে আপনারা আসতে পারবেন। তো আমার ফ্রেমের ভিতরে যে গাছপালার পাশে যে বড় বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার পজিশনের বাড়ি, সাড়ে ছয়তলা কমপ্লিট করা এই ফুললি বাড়িটা বিক্রি করা হবে। এই বাড়ির অনেক সুবিধা আছে। বাড়িটার জমির পরিমাণ হলো ছয় শতাংশ এবং বিএসএ টু কমার্সে সাড়ে পাঁচ শতাংশ এবং ছয়তলা প্ল্যান পাস করা আপনার সাড়ে ছয়তলা আপনার ফুললি কমপ্লিট করা এই বাড়িটি বিক্রি করা হবে। তো অনেক সম্মানিত দর্শক আছেন যারা একটু বেশি পরিমাণে জমির উপরে বাড়ি চায়। সাধারণত বেশিরভাগ বাড়ি দেখা যায় তিন শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ। তো এই বাড়িটি হলো ছয় শতাংশের উপরে আর কি। তো এবং পুরো বাড়িটা কিন্তু সিসি ক্যামেরার আওতায় আছে এবং এই বাড়িটার উপরে দুই কোটি টাকা ব্যাংক লোন নেওয়া আছে আর কি। এবং বাড়ির সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চোদ্দ ফিট প্রস্থ রাস্তা এবং গাড়ি পার্কিং আছে, তিন চার পাঁচটা গাড়ি অনায়াসে এখানে আপনার পার্কিং করতে পারবে। এবং যতটুকু সম্ভব আমি ভিডিওর মাধ্যমে আমি বাড়িটার চিত্রটা আমি ফুটানোর চেষ্টা করলাম আর কি। এবং কিছুক্ষণ পরে এখন আমি বাড়ির ভিতরে ঢুকবো। দেখতে পাচ্ছেন এই যে গাড়ি পার্কিং আছে এবং সামনে কিন্তু সিকিউরিটি থাকার জন্য, পুরো ফ্যামিলি নিয়ে সিকিউরিটি থাকার জন্য আলাদা ব্যবস্থা করা আছে আর কি। এবং দেখতে পাচ্ছেন এখানে চার পাঁচটা গাড়ি অনায়াসে এখানে পার্কিং করতে পারবেন এবং গাড়ি পার্কিং সহ ছাড়াও কিন্তু এখানে আপনার নিচে কিন্তু আরো আলাদা ইউনিট করা আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত ভালো পজিশনে বাড়ি ক্রয় করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই বাড়িটি কিন্তু ছয় থেকে সাত বছর হয়েছে সর্বোচ্চ, কিন্তু তারপরও ছয় থেকে সাত বছর হলেও বাড়িটি কিন্তু এখন একদম চকচকে নতুন। কারণ অনেকেই আছে আসলে ব্যবহারের উপর আপনার সেই জিনিসটা বা সেই বস্তুটা নির্ভর করে কিভাবে আপনি ব্যবহার করতেছেন সেটার উপর। তো আপনি দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে চাক্ষুষ প্রমাণ যে বাড়িটা এবং এই এই যে ইউনিটটা এখানে কিন্তু বাড়িওয়ালা নিজে আপনার এখানে থাকে, আলাদাভাবে দুটো ইউনিট সুন্দরভাবে সুসজ্জিত সুসজ্জিত ভাবে সাজানো গুছানো আর কি। তো এই ইউনিটের ভিতরে বাড়িওয়ালা নিজেই থাকে, উনি সবসময় এখানে থাকে না, বাহিরে থাকে এবং বাংলাদেশে যখন আসে তখন উনি এই ইউনিটে থাকে আর কি। তো আপনারা এখানে ওনার টোটাল বেডরুম, ওনার ইউনিটে টোটাল বেডরুম করা আছে চারটা আর কি। তো কোনো কোনো ফ্লোরে তিনটে ইউনিট করা, আবার কোনো কোনো ফ্লোরে দুইটা ইউনিট করা। তো সমষ্টিগতভাবে টোটালি আপনার এক লক্ষ ষাট হাজার টাকা বাসাটা থেকে ভাড়া আসে আর কি। তো দেখতে পাচ্ছেন বাড়িওয়ালার যে ইউনিটটা থাকে আর কি, সেই ইউনিটটাও কিন্তু মোটামুটি রুচিশীল ভাবে এবং এটা কিন্তু পাথর ঢালাই দিয়ে সুন্দরভাবে মানে অনেক মজবুত করে টেকসই করে কিন্তু বাড়িটা নির্মাণ করা হয়েছে। তো আসলে সাত আট বছর এটা কোনো আসলে বাড়ির এজ না, আপনার এইসব বাড়িতে কিন্তু একশো বছর বা তার চেয়ে আসলে বেশি আপনারা নিতে পারবেন আর কি। এবং দেখেন এখানে একটা আপনার ড্রয়িং রুম কিন্তু এখানে সাজিয়ে রেখেছে আর কি। তো এখানে এটা কিন্তু ডাইনিং স্পেস, মানে সবকিছু কিন্তু একটু আলাদাভাবে সাজানো গুছানো এবং প্রচুর আলো বাতাস, কারণ এখানে অনেক খোলামেলা পরিবেশ আছে, যার পরিপ্রেক্ষিতে এখানে আলো বাতাস আসে প্রচুর। তো এই বাড়িটি একদম চকচকা নতুনের মতনই, একদম নতুনই মনে হচ্ছে, রিসেন্টলি বাড়িটা করা হয়েছে এমনই। এবং প্রত্যেকটা জিনিস কিন্তু বাড়ির আপনার খুব সুন্দর ডিজাইন করা এবং খুব ভালো মাপের ভালো মানের জিনিস কিন্তু বাড়িতে ব্যবহার করা হয়েছে। তো আমাদের খুব কাছেরই ভাই, খুবই একজন সম্মানিত একজন বড় ভাই, তো ওনার উনি বাড়িতে, ওনার কিন্তু আরো এখানে বাড়ি আছে। তো ওনার আসলে হঠাৎ করে টাকার প্রয়োজন হয়েছে আর কি, তাই বাড়িটি বিক্রি করার চিন্তা ভাবনা করতে। উনি ব্যবসায়ী লোক, উনি ব্যবসা বাণিজ্য করেন আর কি। তো আসলে সবারই তো ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, তো সেই ওনার কিছু ব্যবসায়িক ভাবে উনি কিছু ধরা খেয়েছে আর কি, তো যার পরিপ্রেক্ষিতে ওনার ফিনান্সিয়াল একটু ক্রাইসিস আছে, যার জন্য উনি বাড়িটা বিক্রি করতে হচ্ছে আর কি। তো এই বাড়িটা যতটুকু সম্ভব আমি শুধু বাড়িওয়ালার ইউনিটটা আমি দেখায় দেখানোর চেষ্টা করছি, কিন্তু প্রত্যেকটা ইউনিটই কিন্তু সুন্দরভাবে গুছানো আছে। এবং এই এই ফ্ল্যাটেই কিন্তু আপনার তিনটা টয়লেট বাথরুম আছে এবং তিন চারটা বারান্দা আছে, চারটা বেডরুম আছে, ড্রয়িং ডাইনিং সবকিছু কিন্তু আপনারা মোটামুটি যতটুকু সম্ভব আপনারা দেখতে পেয়েছেন। এবং এখানে এত পরিমাণে বাসা ভাড়ার চাহিদা, মানে প্রচুর পরিমাণে বাসা কখনো খালি থাকে না আর কি। তো আসলে সাভার এরিয়াতে আপনি এক লক্ষ দেড় লক্ষ টাকা ভাড়া পেতে হলে সে বাড়িটার কিন্তু মিনিমাম তিন চার কোটি টাকা নর্মালি হয়। তো সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু এখানে এক লক্ষ ষাট হাজার টাকা রানিং ভাড়া আসে এবং বাড়িটাও যথেষ্ট ভালো। এবং এই এই এরিয়াতে মানে এই পজিশনে বাড়িতে যে পজিশন আছে এই পজিশনে জমির শতাংশ কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। তারপরে কিন্তু জমি নাই, জমি থাকলেও তো হয়, এই এরিয়াতে কিন্তু জমি মানে নেই নেই আর কি, বেচা হয় না। তো এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে চার কোটি বিশ লক্ষ টাকা। আবারও বলি সম্মানিত প্রিয় দর্শক, এই বাড়িটির মূল্য নির্ধারণ করেছে চার কোটি বিশ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় কিছুটা আলোচনার মাধ্যমে কমানো যাবে। আপনারা সকলে ভালো থাকবেন।